হ্যালো গাইস, আমি রাইট বলছি। এই যে আমার এটা হচ্ছে একটা মাস্ক, জানেন এটা আমারই মাস্ক। দেখেন সুন্দর না? ভিতরে আপনাদের এরকম কালার আসবেন, বুঝছেন? আর এখান দিয়ে খুব সুন্দর করে একটি নকশা তৈরি হবে, যেটা অনেক কালারের রং টং অনেক কিছু আছে। আমি এই ম্যাক্সটা রেখে দিলাম। এটা শুরুতে যারা যারা পরে এই শীতে তারা এই যে এরকম একটা সুইটারই পরে, এটা সবারই আছে। এটা কিন্তু একটু মেবি ব্লু কালার। আর এটা হচ্ছে আমার মোজা, মোজা ইংলিশ হচ্ছে সক্স। এ দেখেন এখান থেকে কেমন একটা টেডি বিয়ারের ছবি, এবার সে টেডি বিয়ারের ছবি, দুইটা মোজা। আর এই যে আমার বাবার একটি মোজা আছে, ওই মোজাটা কেনা হচ্ছে সেম টু সেম, ওই মোজাটা নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে ছোটই, এটা যখন ঠোঁটে ওই যে একটা মেরিল লাগে না, মেরিলের মতো এটা হয়। আর এটা বাচ্চাদের ক্রিম দিয়ে ফর্সা বানানোর জন্যে, সুন্দর বানানোর জন্যে এটা হয়। আর এটা স্ট্রিট সাদা সোপ, এটা মানুষের বাচ্চাদের গোসল করার সময় একটু গাও দেওয়া লাগে, তাহলে একটু ফর্সা হয়। আর এটা হচ্ছে স্পিন ড্রায়ার। এটা কি হয়, এটা মাঝে মাঝে রাতের বেলা সকালবেলা একটু একটু দেওয়া লাগে, দিলে গাওটা আপনাদের বাচ্চাদের বেশি ফর্সা হয়ে যাবে। তো গাইস, এইটুকু আজকে কেনা হয়েছে, এইটুকু জিনিসই। আমরা এখন গুনবো কয়টা। একটা মাস্ক, একটা সুইটার, দুইটা মোজা, একটা মেরিল, একটা ফর্সা, একটা সাবান, আর একটা ফর্সা আর একটা ক্রিম, আর একটা ফর্সা আর একটা ক্রিম।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবার গুনি, এক, দুই, তিন, আর এই যে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। দেখছেন নয়টা? এই তিনটা মিলে হলো নয়, তিনটা মিলে হলো নয়, আর এই একটা মিলে হলো নয়, একটা মিলে হলো 10। আবার গোনা যাক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। দেখলেন, এটা মিলে হলো 10। কারণ এখানে দুইটা মোজা আর এক, তিন তিনে ছয়, তার সাথে আরও চার, সাত, আট, নয়, 10। মানে আমি প্রথম ছয়টা গুনছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। দেখলেন 10টা। তা আজকে আর আমরা করব না ভিডিও, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, কাটলাম।